ব্রেকফাস্ট রেডি আমাদের জন্য, ওই যে এগ টোস্ট আর মামের জন্য পাউরুটি আর টোস্ট আর হচ্ছে গিয়ে অমলেট। ও এগ টোস্ট পছন্দ করে না। ওর বাবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে মঙ্গলাকেও দিয়ে দিয়েছি, মঙ্গলাও খাচ্ছে। ওইদিকে রান্নাঘর পুরো পরিষ্কার, ভাতের মারটা গালতে দিয়ে দিয়েছি, কাছাকাছি এক পরস্ত হয়ে গেছে, ঘর বাড়ি পুরো পরিষ্কার। বাজে কটা? 9:40। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। উঠেছি কিন্তু অনেকটাই ভোরে, অনেকটা ভোরে না, যেহেতু আজকে বাবা ছিল রায়ানের মতো অত ভোরে উঠিনি, রায়ান যখন স্কুলে গেছে অত সকালে উঠিনি, আরেকটু পরে উঠেছি। কোনটা পাউরুটিটা না সাদা তেল? সাদা তেলটা এদিকে ছিল। তো তার একটু পরে উঠেছি, কিন্তু যাই হোক মানে অনেক সকালে ক্যামেরাটা হয়তো অন করতে পারতাম, কিন্তু ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ ছিল, তার জন্য ক্যামেরাটা অন করতে পারিনি। কারণ যেহেতু আমার এখন রান্নাটা সম্পূর্ণ নিজেদের দায়িত্বে থাকে, তারপরে কিছু কাজ থাকে যেগুলো করতে হয়, তো তার জন্য ক্যামেরাটা অন করতে পারিনি। তারপর তো রিলস বানানো ওটা তো একটা ম্যান্ডেটারি ব্যাপার, ওগুলো তো রয়েইছে, তো ওই জন্য ক্যামেরাটা অন করতে করতে এখন হয়ে গেল 9:40। তো যাই হোক চলো কি আর করা যাবে, ব্রেকফাস্টও দেখিয়ে দিলাম, এটাই ব্রেকফাস্ট। রান্না কালকে আমি এসে পাবদা মাছ ভেজে রেখেছিলাম, ওর বাবা সকালবেলায় পাবদা মাছের ঝালটা করে নিয়েছে, আর মা শুক্তো পাঠিয়েছে, পাতলা ঝোল শুক্তো। এই দিয়েই আমাদের আজকের লাঞ্চ ডিনার সব হবে আর কি, এরকম একটা ব্যাপার। তো রান্না সেরকমভাবে কিছু থাকছে না, বুঝে বুঝে রান্না করছি, অসুবিধা হচ্ছে না। টিফিনটার একটু সমস্যা, রুটি করাটা আমার পক্ষে একটু হেভি হয়ে যায় সকালবেলা উঠে। শীতকালটায় আবার শীত লাগে, গরমকালটায় ঘেমে নিয়ে অস্থির হয়ে যায়, এটাই হচ্ছে চাপ। ঠিক আছে, দেখা যাক কী হবে, যখন যেরকম তখন সেরকমভাবে টিফিন করতে হবে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। পুরো রেডি তো থাকি। এই যে ভাইকে কি মনে করাবি মনে আছে তো? ম্যামের এসএসটি কপি আর স্কুলের ইংলিশ লিটারেচার কপি, ঠিক আছে? আর এই যে আরেকজন, এটা কি নাচ হচ্ছে নাকি ডুগডুগি? যাই হোক চলো, এখন তো আর ক্যামেরা অন করবো না, মোবাইল ঢুকিয়ে দিচ্ছি, একেবারে বাড়িতে এসে তারপর দেখা হচ্ছে। আমি অফিস থেকে চলে এসেছি, বাজে 4:40। আমি এসেছি স্কিনে যে ডাক্তার দেখিয়েছিলাম, একটা চেক আপ ছিল, আসা হয়নি, তো এখন একটু আমি এসেছি, ডাক্তারবাবু আজকে বসবেন, ডাক্তার দেখিয়ে একেবারে বাড়ি যাবো। চলো আগে দেখিয়ে নিই। স্কিনের ডাক্তার দেখিয়ে মনটা একটু ভালো হলো যে স্কিনটা আপাতত মোটামুটি ঠিকঠাক আছে। তো যাই হোক, তারপরে আমাদের বাড়ির পাশেই একটা ক্যাফে আছে, অনেক দিন ধরেই ভাবি ঢুকবো ঢুকবো ঢুকবো, তো ঢোকা হচ্ছিলো না। আবার রায়ানকেও আনতে যাওয়ার একটা ব্যাপার ছিল, তাই আজকে আর না ভেবে কিছু কোনো দিকে না তাকিয়ে ঢুকেই পড়লাম। হ্যাঁ, স্কিনের ডাক্তার দেখাতে নিশ্চয়ই আমি একা যাইনি, মেয়ে সঙ্গে ছিল। মেয়ে রায়ানকে দিয়ে প্রেসক্রিপশন নিয়ে ওয়েট করছিল। প্রথম থেকে তো যাওয়ার কথা ছিল না, তো ওর জন্য মেয়েকে প্রেসক্রিপশন নিয়ে আমি ডাক্তারখানায় দাঁড়াতে বলেছিলাম। তো যাই হোক, আমরা আর বাড়িতে না ঢুকে ক্যাফেটাতে ঢুকে পড়েছিলাম, কারণ রায়ানকে আনতে যেতেই হতো। আর অর্ডার দিয়ে দিয়েছিলাম হচ্ছে এসপ্রেসো। আর আমি আর মাম, অ্যাম্বিয়েন্সটা দারুণ ছিল ক্যাফেটার। আর শুধু তো ক্যাফেতে গিয়ে ওরকম কফি অর্ডার দিলে হয় না, তার জন্য আবার আমরা একটু grill chicken cheese sandwich order করেছিলাম, খুব ভালো ছিল খেতে। চলো এবার রায়ানকে নিতে যাচ্ছি, বেরিয়ে গেছি। এবার রায়ানকে নিয়ে তারপর সোজা বাড়িতে গিয়ে আবার লাইভে বসতে হবে, অনেক কাজ রয়েছে। চলো। এমনি দিয়েছে সবাইকে, শুধু তোকে? ও কিছু কিছু জনকে ম্যাম ভালোবাসে। ও এই যে রায়ানকে ভেবেছিলাম ম্যাগি করে দেবো, আমরা ওসব খেয়েছি বলে, কিন্তু রায়ান আজকে ইয়ে দিয়ে দিয়েছে পুরো।
আরে রাস্তায় ফুচকা খেয়েছি রাস্তায়, উফ
তো যাই হোক, এই জন্য রায়ানকে আজকে আর ম্যাগি দেওয়া যাবে না। রায়ান আজকে এটা খেয়েছে, খাক, পরে একদিন রায়ানকে আবার ম্যাগি করে দেবো।
খিদে পেয়েছিল তাই ফুচকা খেয়েছি।
কালকে কেক টিফিনে, ওকে? কালকে আর টিফিনে কোনো ঝামেলা নেই। চলো এবার বাড়ি যাই। চলো 6:05 বাজে, চলে এসেছি বাড়িতে। রায়ান এখন একটু রেস্ট নিক, তারপর রায়ান পড়তে বসবে। আর আমি এখন ড্রেসটা ছাড়বো না, কারণ যেহেতু লাইভে আসবো, হাত মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়নি, তারপর লাইভ করে একেবারে চেঞ্জ করে নেবো। তো চলো ফোনটা চার্জে বসাই, সারাদিন তো চার্জে দিতে পারিনি, এখন চার্জে বসাই, ফোনটা চার্জ হোক, তারপর একেবারে 4:30টার সময় লাইভে আসছি। বাজে 8:10, একটার পর একটা কাজ চলছে। কেন যেন ঋতুপর্ণা এলো, ঋতুপর্ণাকে জিনিস দেখাচ্ছিলাম, তারপরে ওপরের ঘরের পুরুলিয়ার দিদি এলেন, দিদিকে জিনিস দেখাচ্ছিলাম। এই সমস্ত করতে করতে 8:10 বাজে। স্বর্ণা সমানে ডাকছে, কিন্তু আমি যেতে বলবো গিয়ে এখনও গিয়ে পৌঁছতে পারিনি। এই সবে চেঞ্জ করলাম, অস্বস্তি লাগছিল, দিয়ে মুখ ধুলাম। এবার আমি একটু ময়শ্চারাইজারটা মেখে ওপরে যাব। আর এইদিকে এই যে রায়ান পড়ছে, রায়ানকে বলেছি এক সপ্তাহ কোনো দিকে তাকাবি না, শুধু পড়াশোনা আর নাথিং, মাথার মধ্যে আর কিছু আনবি না। এক সপ্তাহ পড়াশোনা কর, তারপর আবার দুদিন ছুটি। তো যাই হোক চলো, এর জন্য ক্যামেরাটাও অন করতে পারছি না, রিলসও বানানো হয়নি, সব থেকে বড় কথা আজকে রিলসও বানাতে পারি, রিলসটা বানাবো তখনই আমার এই ঘটনা। তো যাই হোক চলো সাথে থাকো, ওপরে গিয়ে পরে আসছি। চলো এবার যাচ্ছি স্বর্ণার ঘরে, সমানে আবারও ফোন করেছে স্বর্ণা, চলো ওদের ঘরে গিয়ে একেবারে আসছি। যাকে এই আপাতত আমি এসছি মানে ডিনার করতে না, ডিনার কি করবো, ওই যে চিড়ে ভাজা আর দুধ চা, আবার একটা আনহেলদি খাবার, আনহেলদি খাবার এগেন।
আর্জেন্ট এসে পৌঁছাতে চা আমি 6টায় করে রেখেছি। আনহেলদি? হ্যাঁ,
দুধ চাটা ভীষণই আনহেলদি, চিড়ে ভাজাটা তো তেল, আর দুধ চাটা তো চিনির গোলা।
এই তেল এই অল্প একটু দিয়ে করেছি।
সব আলাদা করে ভাজা।
সব হেলদি তুমি বলতে চাইছো?
আরে আমি বানালেই হেলদি।
তাহলে সবাই কমেন্টস করে একটু জানিও এটা হেলদি না আনহেলদি। আর এখানে খেলনাপত্র ছোড়ানো দুই পুচকো খেলছে, আর রায়ানের তো মুখ ভার।
লাইট ফাইট কিছু ভেঙে টেঙে ফেলো না।
আমি এসছি ওকে না নিয়ে। ও পড়ছে, কি পড়ছে, পড়ায় মাথায় ঢুকছে কিনা জানি না ওই পড়া।
ওইটুকুনি টাইম ওই তুমি মনে হয় রায়ানকে কিছু একটা বলছিলে চেঁচিয়ে চেঁচিয়ে।
করে ইয়ে করবে না।
কখন বলো তো?
যখন তোমাকে যখন ফোন করলাম তার আগে, কিছুক্ষণ আগে, পড়াশোনা নিয়ে বা কিছু নিয়ে কিছু একটা বলছিলে। আর আমার ছেলে গেছিল বারান্দায় এনাকে টাটা করতে, এবার শুনতে পেয়েছে যে রায়ানকে তুমি চেঁচাচ্ছ, তার মানে রায়ান ঘরে আছে। এবার বলছে আমি যাই।
এইবার ওপরে আসবে।
হ্যাঁ, তখন
না না, তুমি চেঁচাচ্ছিলে না, তুমি তখন ওই ফোনের একটা একটা ফোন করলো, তুমি খুব চেঁচিয়ে উঠলে।
ও এই যে hi guys,
Good morning.
good morning, good night, hi guys.
Good night.
Good morning.
কি বলছে একজন? বলছে গুড মর্নিং, মাথাটা খারাপ হয়ে গেছে। কি বলছে? ওরে বাবা,
Hi guys.
এই যে Hi guys,
Hi guys.
মা তোমার ফোনটা দেখো, ফোন ফোন
ফোন দেখাবে ওরা।
এই যে
হ্যালো করো, হ্যালো করো।
ফোন দেখাচ্ছে। How how.
একটু একটু শুনছে কথা বলা।
এই যে স্বর্ণা আবার ঘুগনি দিয়ে দিয়েছে, রাতের ডিনার কমপ্লিট। টেস্ট, হ্যাঁ মাম্মাম টেস্ট বলো, টেস্ট বলো, টেস্ট, টেস্ট। এই যে আমরা খাচ্ছি, আর মাম খাবে না ঘুগনি।
কি করে ঝাল লাগছে, এত এত করে চিনি খাচ্ছে, কৃমি হয়ে যাবে তো।
এই যে
ঝাল হয়নি তো?
খুব ভালো হয়েছে খেতে।
Thank you, thank you. ভালো হয়েছে খেতে।
ঘর থেকে মানে এইখান থেকে কি সুন্দর লাগছে বেডরুম থেকে ভিউটা, খুব সুন্দর লাগছে ভিউটা বেডরুম থেকে স্বর্ণার, দারুণ লাগছে। ব্যালকনি থেকেও ভালো লাগে, এখান থেকেও ভালো লাগছে। আমরা এখনো গল্পই করে যাচ্ছি, নাইনি নিচে হাওয়া দিচ্ছে আজকে, বেশ ভালোই লাগছে। আমরা অনেক দিন পরে ছাদে এসেছি, কিন্তু ছাদে এসে আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি। কি হয়েছিল উজান? এদিকে এসো, কি হয়েছিল? না কাঁদবে না, দাঁড়া, কি হয়েছিল?
গেছি বলো, অ্যাক্সিডেন্ট।
একটা ছোট্ট ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পা স্কিট করে দৌড়াদৌড়ি করতে গিয়ে দাদার সাথে পড়ে গেছে।
Accidental problem.
জুতোটা সোজা করোনি এখনো?
না ও এই একটা সমস্যা, ওর জুতো উল্টা পড়ে জানো তো,
হ্যাঁ, জুতো উল্টো পড়ে সব সময়।
এই উল্টো জুতো পরে পা একদম স্লিপ কেটে ইয়ে হয়ে গেছে, পড়ে গেছে।
গিয়ে কটা সবজি গাছ লাগাতে পারতো, কটা লঙ্কা গাছ, ধনে পাতা গাছ, এগুলো তো লাগাতে পারতো।
হ্যাঁ তারপর মারামারি করবো আমরা, হ্যাঁ তারপর মারামারি না, চুলোচুলি। আর কি সুন্দর সুন্দর এখানে দিনের বেলা প্রতিদিনই ভাবি ছাদে এসে একটু রিলস বানাবো, কিন্তু রিলস আর বানানো হয় না। হ্যাঁ দিনের বেলা আসলে বগেনভিলিয়া ভালো বোঝা যাবে। এই যে লাইট নেই তো কতটা কি বোঝা যাচ্ছে জানি না।
সুন্দর গাছ, কিন্তু এটা যদি আরও একটু রিঅ্যারেঞ্জ করে রাখা হয় না, আরও সুন্দর লাগবে গাছগুলোকে।
হুম, ভালো।
আর এদিকে দেখো, এ একেবারে পাকা ঝুনা হয়ে গেছে, একটা হাতে ফোন নিয়ে ঘুরছে, ওটা নাকি ওর ফোন। এই মাম্মাম, তোমার ফোন কোনটা? ওই যে ওটা ওর ফোন। খুব সুন্দর লাগছে। আর সামনে পূর্ণিমা, চাঁদটাও খুব সুন্দর লাগছে। ছাদে এলে ভিউটা দারুণ লাগে, দারুণ, খুব সুন্দর লাগে। 10টা বাজতে 10, সরি, এই ঘরে এলাম আর আমি কিছু খাবো না। বাবা হঠাৎ করে কি হাঁচি হচ্ছে, আমি কিছু খাবো না কেন বলো তো? স্বর্ণার ঘরে দেখলে তো চিড়ে ভাজা খেয়েছি, দুধ চা খেয়েছি, তারপরে আবার ঘুগনি খেয়েছি, পুরো পেট ভর্তি, অসম্ভব, আমি কিছু খেতেই পারবো না। মাম এক মুঠ ভাত গরম করে খেয়ে নিয়েছে, রায়ানের জন্য ভাত আর মাছ গরম করে রেখেছে, রায়ানের জন্য ভাত আর মাছ গরম করে রেখেছে।
এটা কি বলবে?
যদি মনে হয় অস্বস্তি হচ্ছে চেঞ্জ করে অন্য কিছু করে নে, এটা কাছতে রেখে দে। আর রায়ান আর মাম খেয়ে নিল, ব্যাস হয়ে গেল। ভাত রয়ে গেছে, খাবার রয়ে গেছে, কালকে এই দিয়ে ওদের সকালবেলাও হয়ে যাবে। যাই হোক চলো সাথে থাকো। আমার নাকটা হঠাৎ করে খুব সুরসুর করছে, ওই জন্য দুটো হাঁচি দিয়ে দিলাম, সরি। সাথে থাকো, পরে আসছি। কাজ কিছু নেই, সবই মোটামুটি গুছিয়েই গেছিলাম। চলো সাথে থাকো, পরে আসছি। বাজে কিন্তু 11টা, 11টা না 11টা 5। তো যাই হোক, এতক্ষণ একটু ব্যবসার কাজ ছিল, সেই হিসাবপত্র করছিলাম। তারপরে মাম একটু ফেসবুকের একটা জিনিস মামকে একটু দেখাচ্ছিলাম, একটা ব্যাপার ছিল, ওটা একটু কাজ করছিলাম ফেসবুকের। তারপরে মাম আরিয়া মুভিটা দেখছিল, মানে ওয়েব সিরিজ একটা, ওটা মাম শেষ করলো। এই সমস্ত করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। আর খাওয়া দাওয়া তো করিনি। আর আমি একটু বাসনপত্রগুলো মেজে রাখলাম, কারণ আর বিকেলবেলা না স্বর্ণার ঘরে মঙ্গলে আসেনি, আবার বাই চান্স যদি কালকে সকালে না আসে খুব চাপ হয়ে যাবে। ওই এঁঠো বাসনটা আমার একদম মাজতে ইচ্ছে করে না সকালে উঠে, ওর জন্য আমি সমস্ত বাসন কিছুই ছিল না, একটা হাতা ছিল আর দুটো থালা ছিল, ওরা দুজন ভাত খেয়েছে ব্যাস।
আর বলো আমি কি বিশাল কাজ করেছি,
কি বিশাল,
পড়তে বসেছি।
ও মা, পড়তে বসাটা বুঝি বিশাল কাজ।
হ্যাঁ, এখন কি পড়তে বসে?
কেন বসবে না, বড় হচ্ছে সারা রাত পড়তে পারো।
ক্লাস 8, 9, 12 অবধি।
হ্যাঁ পড়তে বসেছে তা বলো বিশাল কাজ করেছে ও, পড়েছে বলে। যাই হোক, এই সমস্ত করে স্কুল থেকে একটা মেসেজ এসেছিলো, ওর আমি খেয়াল করিনি।
তুমি দেখো নি
সন্ধ্যে থেকে একটার পর একটা, একটার পর একটা কাজের জন্য, যে কালকে একটা RCW আছে, যদিও পড়া ছিল চ্যাপ্টারটা, আমি বললাম জাস্ট একটু চোখ বুলিয়ে নে ওই সায়েন্সে।
তোমার বই।
তো ওই জন্যই বলছে যে বলো আমি কি বিশাল কাজ করেছি, মানে পড়তে বসে এখন বিশাল কাজ করে ফেলেছো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেকগুলো কাজই হয়েছে সন্ধ্যে থেকে, আজকে পুরো প্যাক শিডিউলে টাইম কাটলো। তো চলো, আর তো দেরি করলে হবে না, কারণ না কালকে বৃহস্পতিবার, কালকে সকালে আমাকে উঠে নিচে যেতে হবে, রায়নের কালকে স্কুল রয়েছে।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করতে হবে। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment and share করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন সকালে, নতুন দিনের নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye,
Good night.